আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দখলদার ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে হুতিদের হাইপারসনিক মিসাইল হামলা। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলের তেল আবিব থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে একটি দেশীয় হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ দিবাগত রাতে এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ফিলিস্তিন বিক্রির জন্য কোনো পণ্য নয়, ডোনাল্ড ট্রাম্পকে বলছে হামাস। ইসরায়েলি সরকারের সঙ্গে যে কোনো আলোচনা শুরুর আগে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে হবে। পাশাপাশি গাজা ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ এবং এটি বিক্রির জন্য নয় বলে মন্তব্য করেছেন তিনি। আজ কথাগুলো স্পষ্ট করেছে ফিলিস্তিনের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও হামাসের জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম। এদিকে গাজার সম্ভাব্য দুর্ভিক্ষ স্বীকার করে ট্রাম্পের বার্তা। ভয়াবহ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে গাজা উপত্যকা। উপত্যকায় ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফলে প্রতিনিয়ত খাদ্য সংকটে জীবন বাঁচাতে যুদ্ধ করতে হচ্ছে বাসিন্দাদের। বিভিন্ন সময় জাতিসংঘের সংস্থা ও উপত্যকার বাসিন্দারা এই ভয়াবহ খাদ্য সংকটের দাবি করে আসছিলেন। এবার এ বিষয়টি স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজার মানুষ অনাহারে রয়েছে, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতির উত্তরণ ঘটাবে। জানাবো, চীনের প্রশংসা, দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় পাকিস্তানের নতুন যুগ। পাক ভারত সীমান্তে সাম্প্রতিক উত্তেজনায় পাকিস্তান যেভাবে তাদের আধুনিক যুদ্ধ প্রযুক্তির শক্তি প্রদর্শন করেছে তা দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষায় এক নতুন মানদণ্ড তৈরি করেছে, এমনটাই জানিয়েছে চীন। দেশটির সরকারি মহাকাশ সংস্থা সমর্থিত চায়না স্পেস নিউজে প্রকাশিত এক বিশ্লেষণী প্রতিবেদনে পাকিস্তানের বুদ্ধিদীপ্ত ও নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ কৌশলের উচ্চ প্রশংসা করা হয়েছে, খবর the express ট্রিবিউনের। এবং সর্বশেষ জানাবো, ফারাক্কাবাদ বাংলাদেশের জন্য মরণ ফাঁদ বললেন মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের সবথেকে বড় নদী পদ্মার উপরে ভারত ফারাক্কাবাদ নির্মাণ করে রেখেছে। এই ফারাক্কাবাদ হচ্ছে মরণবাদ। এই মরণবাদের কারণে বাংলাদেশে প্রতি বছর ছয় কোটি মানুষ পানি থেকে বঞ্চিত হচ্ছে।
অবশ্যই ভারতকে Bangladesh এর ন্যায্য হিস্যা দিতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভারতকে সমর্থন করে থাকেন কমেন্টে জয় হিন্দ লিখুন এবং পাকিস্তানকে সমর্থন করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে হুতি বাহিনীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের তেল আবিব থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে একটি দেশীয় হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি আন্দোলন সশস্ত্র গোষ্ঠী বাহিনীর মুখপাত্র brigadier brigadier general Yahya Saree আজ দিবাগত রাতে এই তথ্য নিশ্চিত করেছেন। ইয়াহিয়া সারি বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান রাখব। আমরা সরাসরি ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালাবো, যাতে করে ইসরায়েলের অর্থনীতিতে ধস নামে। বিশেষ করে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা সবথেকে বেশি কার্যকর ভূমিকা রাখছে ফিলিস্তিনিদের পক্ষে। হামাস যোদ্ধারা আপাতত কোণঠাসা হয়ে পড়েছে সিরিয়া আসাদ সরকারের পতনের পর, এবং এদিকে হিজবুল্লাহ একরকম নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু ইয়েমেন থেকে এখনও হুতি বিদ্রোহীরা তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অ্যাডেন উপসাগরে ইসরায়েল এবং পশ্চিমাদের তেলবাহী জাহাজকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এরপর ইয়েমেন থেকে তারা ইসরায়েলে মাঝে মাঝে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে করে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বেনগুরিয়ান বিমানবন্দর যাতে ধ্বংস হয়ে যায়। এজন্য তারা মাঝে মাঝে এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে থাকে। সিরিয়ার হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমরা পশ্চিমাদের নিষেধাজ্ঞার ভয়ে চুপ থাকব না, আমরা আমাদের কার্যকর পদক্ষেপ নিয়ে যাব। এই অবস্থায় যারা নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে তাদেরকে আমরা ছাড় দিব না। নিরীহ ফিলিস্তিনিদের পাশে থাকবে হুতি যোদ্ধারা। হুতির মুখপাত্র আরও নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, যত তাড়াতাড়ি তারা যুদ্ধ বন্ধ করবে তত তাড়াতাড়ি আমরা আর হামলা করব না, হামলা বন্ধ করে দেব। কিন্তু নেতানিয়াহুর এই কর্মকাণ্ড দেখে তারা বুঝতে পেরেছে যে তারা হামলা চালিয়ে যাবে। তাই নেতানিয়াহুকে তারা শেষ ওয়ার্নিং দিয়ে রেখেছে, যাতে করে নিরীহ ফিলিস্তিনিদের উপর আর এই ধরনের হত্যাযজ্ঞ না চালায়। কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও গাজায় তার হত্যাযজ্ঞ চালু রেখেছে।
ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে হুতি বাহিনীর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের তেল আবিব থেকে বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে একটি দেশীয় হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি আন্দোলন সশস্ত্র গোষ্ঠী বাহিনীর মুখপাত্র brigadier brigadier general Yahya Saree আজ দিবাগত রাতে এই তথ্য নিশ্চিত করেছেন। ইয়াহিয়া সারি বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান রাখব। আমরা সরাসরি ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালাবো, যাতে করে ইসরায়েলের অর্থনীতিতে ধস নামে। বিশেষ করে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা সবথেকে বেশি কার্যকর ভূমিকা রাখছে ফিলিস্তিনিদের পক্ষে। হামাস যোদ্ধারা আপাতত কোণঠাসা হয়ে পড়েছে সিরিয়া আসাদ সরকারের পতনের পর, এবং এদিকে হিজবুল্লাহ একরকম নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু ইয়েমেন থেকে এখনও হুতি বিদ্রোহীরা তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এডেন উপসাগরে ইসরায়েল এবং পশ্চিমাদের তেলবাহী জাহাজকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এরপর ইয়েমেন থেকে তারা ইসরায়েলে মাঝে মাঝে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে করে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বেনগুরিয়ান বিমানবন্দর যাতে ধ্বংস হয়ে যায়। এজন্য তারা মাঝে মাঝে এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে থাকে। সিরিয়ার হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, আমরা পশ্চিমাদের নিষেধাজ্ঞার ভয়ে চুপ থাকব না, আমরা আমাদের কার্যকর পদক্ষেপ নিয়ে যাব। এই অবস্থায় যারা নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে তাদেরকে আমরা ছাড় দিব না। নিরীহ ফিলিস্তিনিদের পাশে থাকবে হুতি যোদ্ধারা। হুতির মুখপাত্র আরও নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, যত তাড়াতাড়ি তারা যুদ্ধ বন্ধ করবে তত তাড়াতাড়ি আমরা আর হামলা করব না, হামলা বন্ধ করে দেব। কিন্তু নেতানিয়াহুর এই কর্মকাণ্ড দেখে তারা বুঝতে পেরেছে যে তারা হামলা চালিয়ে যাবে। তাই নেতানিয়াহুকে তারা শেষ ওয়ার্নিং দিয়ে রেখেছে, যাতে করে নিরীহ ফিলিস্তিনিদের উপর আর এই ধরনের হত্যাযজ্ঞ না চালায়। কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও গাজায় তার হত্যাযজ্ঞ চালু রেখেছে। গাজার সম্ভাব্য দুর্ভিক্ষ স্বীকার করে ট্রাম্পের বার্তা। ভয়াবহ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে গাজা উপত্যকায় ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। ফলে প্রতিনিয়ত খাদ্য সংকটে জীবন বাঁচাতে যুদ্ধ করতে হচ্ছে বাসিন্দাদের। বিভিন্ন সময় জাতিসংঘের সংস্থা এবং উপত্যকার বাসিন্দারা এই ভয়াবহ খাদ্য সংকটের দাবি করে আসছিল। এবার এ বিষয়টি স্বীকার করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজার মানুষ অনাহারে রয়েছে, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতির উত্তরণ ঘটাবে। আজ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আবুধাবিতে তার উপসাগরীয় সফরের শেষ দিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, আমরা গাজার দিকে তাকিয়ে আছি, আমরা এটি সমাধান করব। অনেক মানুষ অনাহারে আছে। গাজায় ইসরায়েলের তীব্র বিমান হামলার মধ্যে তার এই মন্তব্য এসেছে, যা গত রাতে আরও তীব্র হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা গত দশ সপ্তাহের বেশি সময় ধরে গাজায় কঠোর অবরোধ আরোপের ফলে ক্ষুধার সংকট সৃষ্টি হয়েছে। তবে এটি অস্বীকার করে আসছে ইসরায়েল। ট্রাম্পের মন্তব্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনার আরও প্রমাণ হিসেবে দেখা দিচ্ছে। ট্রাম্পের সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের সফর নিয়ে আশা করা হয়েছিল যে এটি গাজায় যুদ্ধবিরতি বা মানবিক সহায়তার জন্য নতুন উদ্যোগ আনবে, কিন্তু গত বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় সহিংসতা বেড়েছে এবং মৃত্যুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফারাক্কাবাদ বাংলাদেশের জন্য মরণ ফাঁদ বললেন মঈন খান। ফারাক্কাবাদ এখন বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে এটি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার বিকেলে মাওনা ভাসানী ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে আন্তর্জাতিক Farakka committee I F C New York ও যুক্তরাষ্ট্র এর সহায়তা ও আন্তর্জাতিক ফারাক্কা কমিটি আইএফসি বাংলাদেশের যৌথ আয়োজনে অনুষ্ঠানে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এই মন্তব্য করেছেন। এ সময় ফারাক্কাবাদের ক্ষতিকর দিকগুলো উপস্থাপন করেন ডক্টর মঈন খান। বলেছেন, ফারাক্কাবাদ তিনটি জিনিস করেছে: এক, মরুকরণ, পলিজমা, লবণাক্ততা। ইউনেস্কোতে তালিকাভুক্ত ওয়ার্ল্ড হেরিটেজে অন্তর্ভুক্ত সুন্দরবনকে ধ্বংস করেছে এই ফারাক্কাবাদ। এতে দেশের উত্তরাঞ্চল দিন দিন মরুভূমিতে পরিণত হচ্ছে। শুধু তাই নয়, আমাদের দেশের পরিবেশের বিপর্যয় হয়েছে এই বাঁধটির কারণে। পলি জমার কারণে আমাদের নদীর স্বাভাবিক নাব্যতা বন্ধ হয়ে গেছে। তার ফলশ্রুতিতে মানুষের যে জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, সর্বশেষ লবণাক্ততার কারণে বঙ্গোপসাগরের পানি উপরের দিকে উঠে আসছে, তাতে করে সেখানকার জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। এই তিনটি বিষয়ের কারণে বাংলাদেশের মানুষ ফারাক্কা বাঁধের নাম দিয়েছে মরণ ফাঁদ। প্রস্তাবনার মধ্যে বাংলাদেশের সাথে ভারতের চুয়ান্নটি যৌথ নদীর পানি প্রাপ্তির নিশ্চয়তা, সকল নদীর উজানে বাঁধ নির্মাণ করে পানি অন্যত্র সরিয়ে নেওয়ার বিষয়ে বাংলাদেশ যে মারাত্মক পরিবেশগত বিপর্যয়ের মুখোমুখি হয়েছে সেটার সঠিক বিচার পেতে সরকারের মাধ্যমে জাতিসংঘে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেন তিনি। গণসমাবেশে বক্তব্য দেন, ভারত আমাদের পানি দিয়ে ভয় দেখাইতে চায়, বাংলাদেশের মানুষ ভারতের ভয় পায় না। আমাদের পানি ন্যায্য হিস্যা দিতে হবে। পানি না দিয়ে উত্তরাঞ্চল মরুভূমি বানিয়ে দিয়েছে। দেশ বাঁচাতে হলে, নদী রক্ষা করতে হলে নতুন করে একটি মহাপরিকল্পনা হাতে নিতে হবে। পানি নিয়ে ইচ্ছাকৃতভাবে ভারত নাটক করছে। যেহেতু তারা এতদিন চুক্তি মানেনি, সুতরাং নতুন করে তাদের সঙ্গে চুক্তি করার কোনো মানে হয় না।